আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের মাঝে আরও একটি নতুন সার্কুলার নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হলো সমাজকল্যাণ মন্ত্রণালয়ে 106টি পোস্টে, সরি পদের সংখ্যা 106টি, পোস্টের সংখ্যা সম্ভবত 3টি। যাক, আমি আপনাদের কথা বাড়াবো না, সরাসরি চলে যাই পদের নামে। প্রথম যে পদটা সেটা হলো ক্লিনিক্যাল ফিজিওথেরাপি, পদের সংখ্যা 7 জন, বেতনের এখন 24,700 টাকা এখানে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তারপর 2 নম্বর পদ যেটা, সেটা হলো ক্লিনিক্যাল অকুপেশনাল থেরাপি, পদের সংখ্যা হলো 51 জন, এখানে 24,700 টাকা বেতন, আর এখানে তাদের শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে। 3 নম্বর পদ যেটা, সেটা হলো clinical speech and language therapy, এখানে পদের সংখ্যা হলো 48 জন, এখানে তাদের শিক্ষাগত যোগ্যতা বিবরণ দেওয়া আছে। আর নিচে যে শর্তাবলী দেওয়া আছে সেটা হলো পদের নাম, বিজ্ঞপ্তি নম্বর, বিজ্ঞপ্তির প্রার্থীর নাম, বাংলা ইংরেজি, জাতীয় পরিচয়পত্র নিবন্ধন, বিভিন্ন আইটেম দিয়ে তারা বলেছে পোস্টাল অর্ডার নম্বর উল্লেখ করে সাদা কাগজে আবেদন করতে হবে। সম্ভবত এটা সাদা কাগজে লিখতে হবে আর কি। আর বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। ফেরত খাম 10 টাকা ফেরত খাম তাদের দিতে বলতেছে এখানে। এটা হলো আবেদনের কিভাবে নিয়মাবলী। আর আবেদনের পত্র শেষ তারিখ 30/11/2020 বিকেল 5টার মধ্যে আবেদন প্রেরণ করতে হবে। এটা হাতে কলমে, সম্পূর্ণ হাতে কলমে ব্যাংক ড্রাফট করে সম্পূর্ণ হাতে কলমে প্রেরণ করতে হবে। এটা সম্ভবত 100 টাকা ব্যাংক ড্রাফট, অফারের যোগ্য postal order, sorry bank draft না, এখানে পোস্টাল অর্ডার চেয়েছে এখানে। আবার আছে 300 টাকা। এই হলো মোটামুটি একটা আবেদনের ধারণা। আপনারা চাইলে সার্কুলার থেকে পড়ে নিতে পারেন। আর যদি আপনার সার্কুলার প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি আপনাদেরকে মেলে পাঠিয়ে দেবো। আর মেলে পাঠানোর জন্য আপনাদের মেলটা কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন, আমি মেলে পাঠাবো ইনশাল্লাহ। যাক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজ এই ভিডিওটা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।